অভ্যুত্থানের ২০ দিন আগেও প্রজাতন্ত্রের যেসব কর্মকর্তা শেখ হাসিনার তোষামোদিতে ব্যস্ত ছিলেন, তারাই আজ জনপ্রশাসন সংস্কারের ঘোর বিরোধিতা করছেন। একদিকে ভারতের ষড়যন্ত্র, অন্যদিকে দেশে ঘাপটি মেরে থাকা আওয়ামী দোসররা সোচ্চার সরকারের নানা কর্মকাণ্ডে। সম্প্রতি ব্যাপক আলোচনায় বাংলাদেশ সচিবালয়। সরকারের জনপ্রশাসনে ব্যাপক অস্থিরতার পেছনের গল্প কম বেশি সবাই জানতে শুরু করেছেন। প্রিয় দর্শক, আজ আপনাদের জানাবো কিভাবে আওয়ামী লীগের হয়ে অন্তর্বর্তী সরকারকে হটাতে মাঠে তৎপর আমলারা, কি ধরনের অস্বাভাবিক কর্মকাণ্ডে যুক্ত হচ্ছেন সরকারের এসব কর্মকর্তা, তাদের এমন কার্যক্রমের উদ্দেশ্যই বা কি, এসব প্রশ্নের বিস্তারিত কিছু প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
অর্থনীতির এই মডেলকেই অনেকে শেখ হাসিনা মডেল বলেন এবং আমরা এই মডেলে 2041-এ যেতে চাই। আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় শেষ করছি।
ছাত্র জনতার বিপ্লবে শেখ হাসিনার পতনের পর প্রজাতন্ত্রের অনেক আমলার স্বপ্ন ভেঙে চুরমার হয়েছে। যারা সারাক্ষণই ব্যস্ত ছিলেন শেখ হাসিনার তোষামোদিতে, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সেক্টরে সংস্কারের অংশ হিসেবে জনপ্রশাসনেও সংস্কার করার উদ্যোগ নেয়। এই সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী উপসচিবের পদোন্নতি দিতে পরীক্ষা এবং প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের কোটা ৭৫% থেকে কমিয়ে ৫০% সুপারিশের কথা জানালে তেলে বেগুনে জ্বলে ওঠেন আওয়ামী লীগের সুবিধাভোগী এসব আমলা। একসময়ের তেলবাজ ও আওয়ামী দোসর এসব আমলারা রং বদলিয়ে সুশীল সেজে দেশকে অস্থির করার মিশনে নামে। আব্দুল মুঈদ চৌধুরীর বহিষ্কার দাবির পাশাপাশি শৃঙ্খলা না মেনে দিতে থাকেন নানা ধরনের হুমকি ধামকি।
আমাদের এই সাহস কোত্থেকে আসে? আমাদের সাহসের পেছনে কোনো সংখ্যা নেই, আমাদের সাহসের পেছনে কোনো ষড়যন্ত্র নেই। আমাদের সাহসটা বুঝতে হলে এই ডিসকোর্সের গভীরে আসলে ঢুকতে হবে।
উপসচিব পদে 50-50 বন্টন, যেটি আমরা মনে করি বৈষম্যমূলক, অযৌক্তিক এবং ষড়যন্ত্রমূলক। কেন প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা শতভাগ উপসচিব পদ পাবে না?
গত দেড় দশকে ক্ষমতার চূড়ান্ত অপব্যবহার করে প্রশাসন যন্ত্রে দলীয়করণের নিকৃষ্টতম উদাহরণ তৈরি করেছিলেন স্বৈরাচার শেখ হাসিনা।
জনস্বার্থ উপেক্ষা করে আইন প্রণয়ন, উন্নয়ন প্রকল্প গ্রহণ এবং বাস্তবায়ন সহ দেশ বিরোধী অনেক সিদ্ধান্তের পেছনে ছিলেন কিছু দলবাজ আমলা। আর সেটিকে পুঁজি করে দেশকে ফোকলা করে ফেলেছেন হাসিনার মন্ত্রী, এমপি সহ সুবিধাভোগীরা। অঘোষিতভাবে আমলারা পরিণত হয়েছিল দলীয় বাহিনীতে। পদোন্নতি বা গুরুত্বপূর্ণ পদে পদায়নের ক্ষেত্রে যোগ্যতা নয়, বরং হাসিনা এবং আওয়ামী লীগের অনুগত এবং বিশ্বস্ত আমলারাই পেয়েছিলেন অগ্রাধিকার। কমিশন বাণিজ্যের সুবিধা নিতে অনেক ক্ষেত্রে আমলারা নিজের গণ্ডির বাইরে গিয়ে কাজ করেছেন। প্রশাসন ক্যাডারের কিছু কর্মকর্তা নিয়ম ভেঙে সম্প্রতি সচিবালয়ে শোডাউন করেছেন। মাঠে নামেন অন্য ২৫ ক্যাডারের কর্মকর্তারাও। তাদের সংগঠন আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ কলম বিরতির নামে ১ ঘণ্টা কাজ থেকে বিরত থাকেন। এছাড়া জানুয়ারিতে ঢাকায় সমাবেশের ঘোষণা দিয়েছেন। দুই পক্ষই জনপ্রশাসন সংস্কার কমিশনের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন। রীতিমতো ব্যানার টানিয়ে সভা করেন প্রশাসন ক্যাডারের বর্তমান এবং সাবেক প্রায় ১,৫০০ কর্মকর্তা।
আমরা মনে প্রাণে বিশ্বাস করি এই কোটা জাদুঘরে পাঠানো উচিত।
প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে সরকারের প্রতি এমন আচরণ চাকুরি বিধি ও শিষ্টাচারের লঙ্ঘন বলছেন বিশ্লেষকরা। সরকারি কর্মচারী আচরণ বিধিমালার ৩০-এর এতে বলা হয়েছে, সরকার বা কর্তৃপক্ষের কোনো আদেশ বা সিদ্ধান্তের বিরুদ্ধে প্রকাশ্যে কোনোরূপ অসন্তোষ বা ক্ষোভ প্রকাশ বা আন্দোলনে কোনো সরকারি কর্মচারী অংশগ্রহণ করবেন না। বিধিমালা অনুযায়ী সরকারি চাকরিজীবীদের সবাই কর্মচারী, কর্মকর্তা বলে কিছু নেই। ৩০ ধারার সি উপধারায় বলা হয়েছে, সরকার বা কর্তৃপক্ষের কোনো আদেশ বা সিদ্ধান্ত বদলের জন্য চাপ দিতে পারবেন না কর্মচারীরা। ২০১৮ সালের সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালার ২ ই এর ধারায় এমন আচরণকে অসদাচরণ হিসেবে গণ্য করা হয়েছে। কেউ তা করলে সরকার তিরস্কার থেকে শুরু করে বরখাস্তের মতো শাস্তি দিতে পারবে। তাহলে হঠাৎ করে কেন তারা এতটা অস্বাভাবিক কর্মকাণ্ডে যুক্ত হচ্ছেন? তাদের এমন কার্যক্রমের উদ্দেশ্যই বা কী? তবে কি ক্ষমতাচ্যুত সরকারের প্রতিচ্ছবি হয়ে দেশকে অস্থির করার পায়তারা করছেন এসব আমলা? এটি এখন জনসাধারণের মনে প্রশ্ন জেগেছে। অনেকেরই ধারণা, অন্তর্বর্তীকালীন সরকারকে হটাতে আওয়ামী লীগের এজেন্ডা নিয়ে মাঠে নেমেছেন এই আমলারা।
গণমাধ্যমের তথ্য অনুযায়ী আমলাদের এই সংখ্যা কমপক্ষে ৭ লাখ, যার পুরোটাই শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের টানা ১৫.৫ বছরের শাসনামলে নিয়োগ পাওয়া। তাদের সঙ্গে যুক্ত আছেন ওই সময়ে পদোন্নতি পাওয়া আরও ৩.৫ লাখের বেশি কর্মকর্তা। সব মিলিয়ে সরাসরি নিয়োগ ও পদোন্নতির মাধ্যমে আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী কর্মকর্তা কর্মচারীর সংখ্যা ১০,৫০,৬৮৩ জনের মতো, যা প্রশাসনে জগদ্দল পাথরের মতো চেপে বসে আছে। শেখ হাসিনার হাতিয়ার পুরনো আমলাদের সরানো তো যায়নি, বরং বিভিন্ন সংস্থায় নতুন নিয়োগের ক্ষেত্রেও ঢুকে পড়েছেন তার বিশ্বস্ত অনেকেই। সংশ্লিষ্টরা বলছেন, প্রশাসনে সংস্কার যত বিলম্বিত হবে, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সেটি ততটাই ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন আওয়ামী লীগের হয়ে অন্তর্বর্তী সরকারকে হটাতে মাঠে আমলারা? এই মুহূর্তে ইউনূস সরকারের কি কি পদক্ষেপ নেওয়া উচিত? আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।